আমার মুসলমান ভাইরা রে আমার, এই জন্য মানুষের দায়িত্ব কর্তব্য কি আগে জানতে হবে। মানুষের নাম হলো ইনসান। ইনসান কাকে বলে? লাকাদ খালাকনাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। কোরআনে বলছেন আল্লাহ মানুষকে খড়খড়ে মাটি দিয়ে বানাইছে, আওয়াজ দিলে টন টন করে। আর এক জায়গায় লিখছে মানুষকে আল্লাহ কাদা মাটি দিয়ে বানাইছে। খালাকনাল ইনসানা মিন তিন, নরম মাটি দিয়ে বানাইছে। একই মানুষকে খড়খড়ে মাটি দিয়ে বানাইলো, একই মানুষকে নরম মাটি দিয়ে বানাইলো, দুইটা বিপরীতমুখী না? কথা বুঝেন নাই মনে হয়। একটা তো বলবে, এদেরকে শুধু মাটি দিয়ে বানান নাই, এদের এদেরকে মাটির মানুষ কেন বলা হয়? যেহেতু বাবা মাটির তৈরি, তাই সন্তানও মাটির তৈরি। মুফাসসিরিন ইকরাম বলেছেন আর একটা জবাব আছে, এই সন্তানগুলোকে তৈরি করতেও মাটির একটু আঁশ লাগাইয়া দিছে, যার কারণে একে মাটির মানুষ বলা হয়। কিসের মানুষ বলা হয়? মাটির, মাটির। আর একটা আয়াত আছে, শুনলে আপনাদের মজা লাগবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মানুষ মাটি দেওয়ার সময় আমরা দোয়া করি না? কি দোয়া? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির থেকেই তোমাদেরকে কি করলাম? ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে আবার তোমাদেরকে প্রত্যাবর্তন করাইলাম। অমিনহা নুখরিজুকুম, এখান থেকে আবার তোমাদেরকে উঠাবো। তারপরে কি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তাফসীরের আলোকে একটা জিনিস বোঝা যায়, মিনহা আলেমরা বুঝবেন, হা এটা প্রত্যয়, জমির নির্দিষ্ট জিনিসের দিকে ইশারা দিছে, যে যেই জায়গায় কবরস্থ করেছে, মুফাসসিরিন কেরাম লিখছেন ওই জায়গার মাটির একটু অংশ তার রুহের মধ্যে দেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ বলতেছেন এখান থেকে তৈরি করছি, এইখানে আবার ঢুকাইলাম, এইখান থেকে আবার সময় মতো বের করব। মানুষ যখন মারা যায়, তো মানুষের সাথে চলি ফিরি, দোস্ত আবাব, বন্ধু বান্ধব, কেউ নরম কেউ গরম। যখন মাটি দেয়, মাটি দেওয়ার পরে বুঝি ও এই জায়গার মাটি একটু কড়া, এই জায়গার মাটি একটু গান্দা তবিয়তে, এই জায়গার মাটি একটু নরম, এই জায়গার মাটি একটু সভ্য ভদ্র, যার কারণে তার মেজাজটা এত ব্যতিক্রম। তাফসীরে লিখছে আল্লাহর রসুলকেও আল্লাহ পাক পরওয়ার মানুষ একেবারে দুর্বল। মানুষের বাচ্চা জন্ম নেওয়ার পরে তারে কত সুন্দর করে শীত বস্ত্র দিয়া, অনেক বস্ত্র দিয়া তাকে কত যত্ন করে রাখা লাগে। মুরগির বাচ্চা বেরোয়ার পরে তার কোনো কিছু হয়? ডাক্তারের কাছে নেওয়া লাগে না মুরগির বাচ্চা। মানুষ যে জন্ম নিতেছে, আশরাফুল মাখলুকাত, বাচ্চা জন্মাইতে গিয়ে তার সিজার করা লাগে, কত দুর্ঘটনা আর অ্যাক্সিডেন্ট ঘটে, কিন্তু জীব জানোয়ার পোক পাখালি একইভাবে তারা দুনিয়ায় বসবাস করে আর বাচ্চা প্রজনন কেন্দ্র হচ্ছে। এদের তো এত ডাক্তার লাগে না, এদের তো এত কিছু লাগে না, এরা তো খুব শক্তিশালী। হাঁসের বাচ্চা মুরগা গাছ বাইজা বেরু আয়াদ ওয়া রোজি তালাবাদ আদমি জাদা নাদারাদ হি চাকলো তুমি। মুরগির বাচ্চা একটা, এই হাঁসের বাচ্চা ডিম থেকে বেরোয় এক দৌড়ে পানিতে চলে যায়। মা দৌড়ায়, পিছে পিছে ও দৌড়ায়, ওর কোনো ট্রেনিং লাগে না, কিচ্ছুই লাগে না, শিখাইতেও হয় না, ছয় সাত মাস সময় দেওয়া লাগে না। আর মানুষের বাচ্চা জন্ম নেওয়ার পরে একটু পানি লাগাইতে ডাক্তার না করে দেয়, সাবধান, সিজারের বাচ্চা গোসল করানো যাবে না। মানুষ কত দুর্বল, দুর্বল না দুর্বল না? ছোট বাচ্চা জন্মায়, ওকে কত তরল খাবার দিতে হয়। আল্লাহ পাক আগেই রিজার্ভ করে রাখছে মায়ের পেটের দুধ, মায়ের বুকের দুধ। এরপরে খাবারগুলো কত শালীন কুশলীন খাবার খাওয়াইতে হয়। আর মুরগির বাচ্চা আর হাঁসের বাচ্চা জন্মের পরে আর ছাগলের বাচ্চা বকরির বাচ্চা জন্মের পরে তারা কি খায়? বার্লি খায়, দুধ খাওয়ান, বার্লি সাগু খাওয়ান, কি খায়? এমন খাবার খায়, খুদ খায়। এই খাবারগুলো আমাদেরকে খাওয়াইলে মারা যাবে, এক টাকায় মারা যাবে। তাহলে মানুষ এত দুর্বল। মানুষ কান দিয়ে যতটুকু না শুনে, বিজ্ঞানীদের বলে, প্রাণী বিজ্ঞানীরা বলে বাদুর, এই বাদুর তার কানের আওয়াজে বিশ কিলোমিটার দূর পর্যন্ত কোথায় কলা পাকছে, কোথায় ফল পাকছে সেইটার খবর দিতে পারে। তার কানের মধ্যে আল্লাহ পাক এমন ঢাকার তৈরি করে দিছে। আর মানুষের কানের কাছে গিয়ে বললেও শুনতে পারে না। এরই নাম তো মানুষ। এই জন্য বলছিলাম আগে আমাদেরকে চিনতে হবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এত দুর্বল জাতিকে এত নেতৃত্ব আর রাজত্ব দিল, এত সফলতা দিল, এত মান মর্যাদায় অধিষ্ঠ করলেন, এর কোনো কারণ তো আছে না? কারণ নাই? ধরে বলেন, কারণ নাই না বেকার? কিন্তু আমরা তো মাকসাদ হারায় ফেলছি, আমরা আমাদের আসল মাকসাদের উপরে নাই, আমাদের টার্গেট মিস্টেক হয়ে গেছে, যার কারণে এই দুনিয়ার মধ্যে আমরা লাঞ্ছিত এবং হাসরের ময়দানেও আমরা লাঞ্ছিত হব। মুসলমান ভাইরা, আমাদের নাম কি? ইনসান। পদবী মুসলমান। সানা ফি আহসানি তাকওয়িম। ইনসান, আল্লাহ পাক আমাদের নামকরণ করেছেন ইনসান। আমি তাফসীর থেকে কথাগুলো বলতেছি যে ইনসান খুব কঠিন ধমক দিচ্ছেন, চোখ দিলাম, ভালো করে দেখলো না।
পৃথিবীতে যত প্রাণী আছে, যত জগৎ আছে, যত সৃষ্টি আছে, চিনতে পারে। তার জন্য আলাদা একটা ভাষা আছে কুকুরের। লেজগুলা সুন্দর করে লড়াচড়া করায় কুকুর তার মালিককে স্বাগতম জানায়। আবার যদি তার দুশ্মন আসে, কুকুর চিনে ফেলে, যে কোনো পরিবেশে আসুক, যে কোনো লেবাসে আসুক, কুকুর তার দুশ্মনকে চেনে। দেখবেন এমন ভু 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 আওয়াজ দেওয়া শুরু করে। এলাকার যত কুকুর আছে সব কুকুর গুলাকে এক জায়গায় জমা করে ফেলে তার মালিককে হেফাজত করবার জন্য আর পাহারা দিবার জন্য। সে এত সচেতন। মুসলমান ভাইরা, কোরআনে পাক আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। সমগ্র সৃষ্টির মধ্যে একমাত্র ইনসান লিরাব্বিহি লাকানুত, তার প্রভুর সাথে নেমক হারামি করে। প্রভুর সাথে কি করে? নেমক হারামি করে। নেমক হারাম কারে কয়? নেমক, নেমক মানে কি? এই ওয়াজ ভালো করে শুনে না, মনে হয় গাড়ি আর কোনোদিন দেখে। একমাত্র মানুষের সেবায় নিয়োজিত। এবার বোঝেন, কুত্তারে একটু হাড্ডি দিছে আর কাটা দিছে, তাই দরবার ছাড়ে না। আর আল্লাহ পাক গোটাল সৃষ্টি জগৎ মানুষকে দিয়ে দিয়েছে। কাকে দিছে? এই যে এত সুন্দর সুন্দর আপেল আর কমলা আর ফল ফ্রুট আল্লাহ খায় দিয়ে এক টুকরা। এই এত সুন্দর সুন্দর দেশি মুরগি আর কবুতর আর গোস মাছ, এগুলা কি আল্লাহ খান? কে খায়? জোরে বলেন, কে খায়? তাহলে গোটাল জগৎটা, এই যে চন্দ্রের জগৎ, সূর্যের জগৎ, নক্ষত্রের জগৎ, গ্রহ নক্ষত্র, যা কিছু আছে সকল কিছু আল্লাহ পাক মানুষের উপকারার্থে সৃষ্টি করেছেন। মানুষ যাতে আরাম পায়, মানুষ যাতে আরামে থাকে, এই মানুষের আল্লাহ পাকের প্রেমাস্পদ। সুবহানাল্লাহ বলেন। মানুষ কার প্রেমাস্পদ? আল্লাহ। ধরে বলেন কার? তো বলতেছিলাম, মানুষকে আল্লাহ পাক সব দিয়ে দিছে।